লং অফে কিংবা স্ট্রেটে বোলারের মাথার উপর দিয়ে জাওয়াদ আবরারের খেলা লফটেড শটগুলো আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। অনুশীলনের মতোই ম্যাচেও যখন জাওয়াদ এমন সব শট খেলেন, বল সীমানা ছাড়া করেন, তখনও স্কোরবোর্ডে রান তো যোগ করেনি, মুগ্ধতা ছড়ান প্রতিটা শটে। প্রায় আকাশচুম্বী প্রত্যাশা নিয়েই এশিয়া কাপ রাইজিং স্টার্সের জন্য কাতারের বিমানে চড়েছিলেন জাওয়াদ। তবে প্রত্যাশা অনুযায়ী কিংবা নিজের সহজাত ব্যাটিংটা এখনও উপহার দিতে পারেননি এই টাইগার ব্যাটার। পুরো টুর্নামেন্টে এখন অবধি খেলেছেন সর্বোচ্চ ছাব্বিশ রানের একটা ইনিংস, আর ব্যাট হাতে সেরাটা দিতে না পারার অতৃপ্তি এবং রানের ক্ষুধাই জাওয়াদকে টেনে এনেছে মাঠে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
রবিবার এশিয়া কাপ রাইজিং স্টার্স টুর্নামেন্টের ফাইনাল, তাই আগের দিন নেই কোনো দলের অনুশীলন। কিন্তু টাইগারদের টিম বাস ঠিকই হাজির স্টেডিয়ামের সামনে। কেন? কারণ মৃত্যুঞ্জয় মাহফুজদের সঙ্গে অনুশীলনে হাজির জাওয়াদ আবরারও। অনুশীলনে কাতারের তপ্ত রোদে শানিয়েছেন নিজেকে, দৃষ্টিনন্দন এই শটগুলোই শানিয়েছেন ব্যাটের হাতকে। জাওয়াদ যখন ব্যাট চালিয়েছেন নেটে, তখন বাধ্য হয়েই হেলমেট পরতে হয়েছে বোলিং প্রান্তে থাকা তার কোচকে। প্রয়োজনে তালিম নিয়েছেন কোচদের কাছ থেকে, কাট কিংবা এক্সট্রা কাভারের উপর দিয়ে। মোট কথা, অফসাইড থেকে বাউন্ডারি বের করে নেওয়া নিনজা টেকনিকটাও রপ্ত করে নিয়েছেন ভালো মতেই। যে রানের ক্ষুধা জাওয়াদকে আজ মাঠে টেনে নিয়ে এসেছে, সেটা তিনি আগামীকাল দেখাবেন ফাইনালে পাকিস্তানের বিপক্ষে। নিশ্চিতভাবেই প্রত্যাশা তো এটাই থাকবে। জাওয়াদ ছাড়াও আজকে অনুশীলনে হাজির ছিলেন পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী। চলমান আসরে এখন অবধি বেঞ্চে বসেই কাটাতে হয়েছে চৌধুরীকে। তবে সুযোগ আসলেই সেরাটা দেওয়ার জন্য প্রস্তুত মৃত্যুঞ্জয়, সেটাও আবার ফাইনালের মঞ্চে। এমন ডেডিকেশন তো তার ইঙ্গিত দেয়। আগামীকালের ফাইনালকে সামনে রেখে অনুশীলন বাদ দেননি স্কোয়াডের সঙ্গে স্ট্যান্ড বাই থাকা মাহফুজুর রাব্বিও। জাওয়াদের সঙ্গে পাল্লা দিয়ে করেছেন নেট অনুশীলন। ব্যাটিং অলরাউন্ডার তোফায়েল আহমেদের পরিবর্তে স্কোয়াডে জায়গা করে নিয়েছেন রাব্বি, আর তাতেই প্রস্তুতি সেরেছেন দলের জন্য নিজেকে উজাড় করে দেওয়ার।